হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের সনাতন ধর্মের কালী পূজা প্লাস শুভ দীপাবলি। তো আমরা প্রতিটা বাড়ি, বাড়ির প্রতিটা কোনায় কোনায় বাতি জ্বালিয়ে দিলাম। আজকের এই দিনে আমরা বাতি জ্বালাই। তো এই যে বাতি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মোমবাতি, আর তেল দিয়ে যে বাতি তৈরি করা হয়েছে তাকে বলে চাটার বাতি। এইটা দিয়ে বাড়ি সাজানো হয়েছে। তো সর্বশেষে গাইস আমরা চলে আসলাম আমাদের গ্রামের কালাচাঁদ তলায়। ছোট্ট একটি মন্দির আছে, তার নাম হলো কালাচাঁদ তলা। তো ওইখানেও এই চাটার বাতি দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রতিটা কোনায় কোনায় বাতির আলোয় রাঙানো হয়েছে। চাটার বাতি দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই কালাচাঁদ তলা। তো সো গাইস, আজকের এই দিন আমাদের সনাতন ধর্মদের অনেক আনন্দের একটি দিন। আনন্দময় এই দিনে আমরা বাতি জ্বালাই। তো এখানে অনেক সুন্দরভাবে বাতি দিয়ে সাজানো হয়েছে এই কালাচাঁদতলা। তো গাইস, দেখতে থাকুন এই ভিডিও, উপভোগ করুন সবাই মিলে। দেখা হবে পরবর্তী কোন নেক্সট ভিডিওতে। সবাই like, comment, share করতে কিন্তু ভুলবেন না। ওকে, টাটা, বাই বাই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।